জয় মা জগৎ। কি কেমন আছো এখন?
বাবারে, আমার ব্যথা রে ব্যথা,
বাবা গো, এটা কত কি কষ্ট হচ্ছে গো, এ খাইতে পারি না গো বন্ধুগণ, আমি খাই পারি না। Very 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 good morning, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে সব কিছু চেঞ্জ ফেঞ্জ হবে, কারণ সামনেই পুজো, সব কিছু একদম নতুন একদম বসবে। তো চলো আজ সকাল থেকে শুরু করি ভিডিওটা। জয় মা জগৎ জননী মা, সবার মঙ্গল করো, ভালো করো। জয় বাবা, জয় বাবা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। বাবা বাজার করে নিয়ে চলে এসছে। এখন তো আমাদের ওই বাড়িতে সব পুজোর বাজার চলছে, সেই কারণে বাবা একা একাই যাচ্ছে। কি কেমন আছো এখন?
বাবারে, আমার ব্যথা রে ব্যথা, একটু
ব্যথা তো হবে, একদিনই কি আর ব্যথা কমে যায়? যে কোনো জিনিস তৈরি হতে সময় লাগে, কিন্তু কমতে যে আরো বেশি সময় লাগে। মানে তৈরি হতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ভুল হয়ে গেল কেসটা,
ব্যথা ব্যথা, খুব ব্যথা, কমবে আস্তে আস্তে কমবে।
হঠাৎ হঠাৎ করেই হয়। এখানে কোথায় রাখবো এটা? এখানে রাখবো,
বেশি রে বেশি।
যেটা বুঝবে তোমরা। এই দেখো সব বাজার নিয়ে আসছে, দুধ আসছে, পায়েস হবে নাকি? হ্যাঁ। তাহলে সকালের টিফিন আজকে তালের বড়া কে দিয়েছে? তালের বড়া তুমি তো করোনি, তাহলে কে দিয়েছে?
আমি করিনি, কাকিমা কাকিমা
এখন আমি খাবো না, ফাঁকা পেটে তালের বড়া আমি খাবো না, অন্য সময় খাবো।
হ্যাঁ দেখি।
এ তো আগেই খেয়ে নিয়েছে, এ তো যে যা দেয় তাই সঙ্গে সঙ্গে খেয়ে নেবে,
ওই রুটিটা দে।
সঙ্গে সঙ্গে, কোনো চাপই নেবে না।
এই খাবি?
বইটা কিছু না খেয়ে কালকের বাসি রুটি খাচ্ছেন নাকি?
কি বলবো,
কি আর করবে, কিছু করার নেই দাদা।
মা রুটি আছে, মা রুটি আছে।
হ্যাঁ কোথায় খাবো না আমি, একটুখানি ওটস খাই, ওটস ওটস।
পাউরুটি আছে খেলে।
ও না খা,
এই যে একটু ওটস নিয়ে নিয়েছি, ওটস খাবো। ওটস যেটা তোমার সব থেকে বেশি খাওয়ার কথা, তুমি তো সেটা খাবা না, তুমি তো খাবা তালের বড়া, পিয়া, পায়েস, মিষ্টি। আমি খাই। খাবো মা ওটস খাবা? ওটস
না বাবা,
তা খাবা কেন? তুমি তো পরোটা খাবা চর্বি দিয়ে, খাসি চর্বি দিয়ে, ঘুগনি দিয়ে।
কিচ্ছু কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না।
ওটস খাও, ওটস, শরীরটা ভালো থাকবে। যদি ন মাসে ছ মাসে আমি একদিন দুদিন খাই, ওই আর কি, সেদিনকেই ভিডিও বানাই। এই যে টক দই নিয়ে নিচ্ছি, টক দই, টক দই। ওই বেলায় আমাকে যেতে হবে এমন এক জায়গায় বন্ধুরা, জীবনে ফার্স্ট টাইম সুপারস্টারের সাথে মিট করব। সুপারস্টার হোক মেগাস্টার কিনা আমি জানি না, বাট সুপারস্টার অবশ্যই, তার সাথে মিট আপ আছে।
না, জল দাও।
তো সকালবেলা একটুখানি এই আর কি এসব খাই। এ মনে হচ্ছে একটু বেশি, মনে হচ্ছে একটু বেশি নিয়ে ফেলেছি রে, কেস করেছে, খাবো কি করে?
তোমার কি কোনো বন্ধু মুখে লাগছে? নিচ্ছি যখন তখনই ভাবলাম
আরে বুঝতে পারিনি, একটু বেশি বলেছে, বেশি নিয়ে ফেলেছি আমি, কেস করেছে।
কতটুকু জল।
হরে কৃষ্ণ।
এই না না না, এটো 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 এটো
এখন মা বাবা গো, এটা কত কি কষ্ট হচ্ছে গো, এ খাইতে পারি না গো বন্ধুগণ, আমি খাই পারি না।
আরো মাংস ভাত,
হুম
তুমি তো আরো শুধু মাংস ভাত।
না না না, মাছ ভাত ডিম ভাতও খাই, এরকম করবো না। হুম
আজকে তার হবে না।
তবে হ্যাঁ, আপনাদেরকে বলে দিই, সিকিমে যারা ভাবছেন যে যাবো যাবো, ডিসেম্বর অনেক লেট আছে, টিকিট কিন্তু আমাদের কাটতে হবে। টিকিট কাটা আমাদের কিন্তু সেপ্টেম্বর অক্টোবর সেপ্টেম্বরের শেষ দিক থেকে আপনাদের ফিফটি পার্সেন্ট একটা পেমেন্ট করতেই হবে, যে নাম্বার দেওয়া থাকলো কমেন্ট সেকশনে নাম্বার আছে। যদি না করেন তাহলে কিন্তু আমরা টিকিটটা করতে পারবো না। এবার আপনারা যদি কেউ মনে করেন যে না আমরা টিকিট নিজের মতো নিজে করে নেবো, সেটা আপনাদের ব্যাপার। ডিসেম্বরের ন তারিখ আমরা বেরোবো, দশ তারিখ আমরা পৌঁছাবো এনজিপিতে। এবার যদি কেউ মনে করেন যে আমরা কেউ বাসে যাবো, কেউ গাড়িতে যাবো, কেউ যেখানে যেখানে প্লেনে যাবো, যে হতে পারে, সেটার ব্যবস্থা আপনাদের মতন যদি করতে পারেন সেটা বলতে হবে আগে থেকে, না হলে কিন্তু আমরা এগোতে পারবো না। আর সেপ্টেম্বর আমরা যদি মনে করেন যে না আমরা একসাথেই যাব, তাহলে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। আমরা কিন্তু ডিসেম্বরের ন তারিখ বেরোবো, সেপ্টেম্বরের শেষে কিন্তু ফিফটি পার্সেন্ট পেমেন্টটা ডান করতে হবে, তাহলে আমরা টিকিটটা সবার কাটতে পারবো এবং সবার নামটা এন্ট্রি করতে পারবো। আমরা একটা সার্টেন অ্যামাউন্ট মানে সার্টেন নাম্বার অফ পিপল, মানে আমরা বেশি মানুষজনকে নিয়ে যাবো না, আমাদের এটা বিজনেস নয়। যে বিজনেস বলছে, যে উল্টোপাল্টা বলছে বলুক, আমার কোনো যায় আসে না, বাট আমাদের কিছু মানুষ সংখ্যক নিয়ে যাবো, কিন্তু সেই সংখ্যক মানুষ যদি না হয় তাহলে আমরা ব্যাক করে দেবো সবার টাকা, এটুকু আমি বলে দিচ্ছি। আর কয়েকজন মানুষকে নিয়ে আমাদের এই প্রোগ্রাম হবে, গানে বাজনা আনন্দে পাহাড়ে। আমি এইটুকু আপনাদেরকে ক্লিয়ার করতে পারি, পাহাড়ে এবার অন্যরকম ফুডি গ্রেটের সাথে, অন্যরকম যেভাবে পাহাড়ে গেছেন গেছেন, পাহাড়ে খাওয়া দাওয়া এনজয়মেন্ট নাচা গানা অন্যদের সাথে হবে না, যেটা ফুডি গ্রেটের সাথে হবে, একদম কথা দিচ্ছি, তাই না বলো? মা তো পা ভাঙা নিয়েই চলে যাবে ভাবছি।
অন্যরকম।
যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি কি এখনই পাহাড়ে,
আজকে বললে আজকে চলে যাবে, দেখ সব ভালো হয়ে যাবে। আজকে বললে পরে এখনই দৌড়াবে, এখন দৌড়াবে।
বাবা তাই পা ভাঙা নিয়ে।
হ্যাঁ।
যাই হোক, নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, as soon as possible contact করে নিতে পারেন। অনেকে কন্ট্যাক্ট করেছে, অনেকে পেমেন্ট করেও ফেলেছে, শুন মানে শুনলাম আমাকে অপর বললো আর কি। তো বেশি সিট নেই, লিমিটেড সিট, আমি বেশি মানুষজন আমি ব্যবসা করছি না যে হাজার হাজার এক লাখ মানে একশো একশো দুশো মানুষ নিয়ে যাবো, কোনো দরকার নেই। আমার সার্টেন নাম্বার সার্টেন মানুষজন নিয়ে যাবো। সো প্লিজ যারা যারা এখন অবধি বুক করেনি করে নিতে পারেন। Thank you.